একবার দেখো কতগুলো ফুল পেয়েছি। শ্রীকৃষ্ণ গোবিন্দ আমি আমি আম্মা খা। বাবার বাড়িতে আছি মানে সারাদিন শুয়ে শুয়ে শুধু ফোন ঘাটলে হবে? Morning, hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজ আবারও চলে আসলাম নতুন একটা vlog নিয়ে। আর আমি কোথায় আছি তোমরা তো অনেকেই জানো, যারা আমার ভ্লগগুলো দেখছো বা দেখেছো। আমি এখন আছি দত্তপুকুরে, মানে আমার বাবার বাড়িতে।
কি করে তুলতে হয় ফুল দেখে নাও তোমরা, তোমরা শিখে নাও কি করে ফুল তুলতে হয়। আচ্ছা।
যাই হোক, সকাল সকাল আমার সোনা পাপানের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমি আর সোনা পাপান মিলে গাছের ফুলগুলো তুলে নেব। আর ফুলগুলো তুলতে তুলতে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। আশা করছি তোমাদের শুনতে ভালোই লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। আর জানো তো, এখানে আসলে একমাত্র মা যদি অসুস্থ থাকে তবেই আমি ঘরের সমস্ত কাজ করি, না হলে এখানে আসলে আর কোনো কাজই করি না। কোনো কাজ করি না বলা ভুল। সকালে উঠে মানে বিছনা তোলা, তারপরে ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, এগুলো ছাড়া এগুলো করি, এগুলো সবসময়ই করি আসলে। আর রান্না বান্না, বাসন মাজা, এগুলো যত কাজ আছে সব মাই করে। আর রান্নার সময় টুকিটাকি কিছু হেল্প করে দিতে হলে সেগুলো করে দিই, এছাড়া সব মাই করে। আর মেয়েদের প্লাস পয়েন্ট বোধহয় এটা যে বাবার বাড়িতে আসলে, মায়ের কাছে আসলে একেবারে সারাদিন শুয়ে বসে থাকলেও কেউ কিছু বলার নেই বা কেউ কিছু বলবেও না। আর মানে একটা অন্যরকম শান্তি, মার কাছে আসলে সত্যি একটা অন্যরকম শান্তি। আসলে ও বাড়িতে সবটাই একা হাতে সামলাতে হয় তো, বাচ্চা সামলানো, ঘর সামলানো, তারপরে ঘরের সমস্ত কাজকর্ম আর কি, আর ওদিকে বরের সমস্ত কিছু করে দেওয়া, সেগুলো সামলানো। আর এগুলো সামলে না তারপরে যখন এই বাড়িতে আসি তখন আর মানে এতটা রিল্যাক্স ফিল করতে ইচ্ছা করে না, যেটা তোমাদের কাউকে বলে বোঝানো যাবে না। একা থাকার সব থেকে বেশি কষ্টের কি বলো তো, যখন অসুস্থ হই না তখন মুখের কাছে এক গ্লাস জল গড়িয়ে দেওয়ার মতো কিন্তু কেউ থাকে না। তখন মানে নিজের মনের জোরে উঠে দাঁড়িয়ে আবারও সবটা করতে হয়, আবারও ঘরের কাজকর্ম করতে হয়। আর ফ্ল্যাটে একা থাকা মানে আরও ভয়ঙ্কর। গ্রামের দিকে কি হয়, আশেপাশের লোকজন এসে বাচ্চাকে ধরে বা একটু কোলে নেয় বা কিছু সময়ের জন্য হলেও রাখে। আর শহরের দিকে কোনো ফ্ল্যাটে থাকা মানে মানে কয়েক সেকেন্ডের জন্য কেউ ধরার নেই। মানে আমি যদি মনে করি যে কেউ যদি আমার সোনাপাপানকে 2 মিনিটের জন্য ধরতো, আমার একটু হলেও উপকার হতো। যাই হোক, কিন্তু কি করব, শহরের দিকে ফ্ল্যাট মানে ওই গেটের কাছে দাঁড়িয়ে হাই হ্যালো, মুখোমুখি দেখা হলে এই পর্যন্ত। দেখো, মাকে আমি কালকে কখন একটা বলেছিলাম যেন আমার একটু খুব আম মাখা খেতে ইচ্ছা করছে। মা আবার গাছ থেকে একটা আম পেড়ে আমাকে মাখা করে দিল। তো আমি আবার বসে বসে খাচ্ছিলাম। আবার সোনা পাপানকে স্নান করাবো, তাই ভাবলাম আগে খেয়ে নিই আম মাখাটা, তারপরে ওকে স্নান করিয়ে দেবো, তারপরে আবার ওকে খাওয়াতে হবে। যাই হোক, দেখো সব কমপ্লিট হয়ে গিয়েছে। সোনা পাপান খেয়ে দিয়ে ঘুমিয়েও পড়েছে। আর এদিকে আমি স্নান টান করে পুজোটাও দিয়ে দিলাম, মার রান্নাও হয়ে গেছে, দেন আমি খেয়ে নেব। জানো তো আরেকটা কথা, যার কেউ নেই তার ভগবান আছেন। আর এই কথাটা আমাকে একজন বলে গিয়েছেন, তিনি আজ আমাদের মধ্যে নেই। আমার খুব কাছের একজন মানুষ, খুব প্রিয় একজন মানুষ ছিলেন। তাকে আমি আমার সমস্ত কিছু বলতাম, ভালো লাগা খারাপ লাগা সব কিছুই বলতাম। সম্পর্কে যদিও ঠাকুমা হয়, কিন্তু আমি বৌদি বলে ডাকতাম। মারা যাওয়ার ঠিক 15 থেকে 17 দিন আগে ফোনে কথা হয়েছিল 15-20 মিনিটের মতো। তখন আমাকে বলেছিল, রত্না তুই চিন্তা করিস না, তোর ছেলে হয়েছে এটা শুনে সব থেকে খুশি হলাম আমি। আর জানিস তো, যার কেউ নেই তার মাথার উপরে ভগবান আছে। কথাগুলো সবসময়তেই খুব মনে পড়ে, আর সত্যিই তাই।
হ্যাঁ দৌড়াচ্ছি।
সত্যি কথা বলতে প্রথম থেকে এই পর্যন্ত মানিয়ে নিয়ে যতটা স্যাক্রিফাই করে আসছি, আমার জায়গায় অন্য কোনো মেয়ে থাকলে ঠিক কতটা স্যাক্রিফাই করতে পারতো সেটা আমি ঠিক জানি না।
এই এই দেখ, ছেড়ে দে, ছেড়ে দে। কি হলো, কি হলো?
তবে হয়তো যার সহ্য ক্ষমতা বেশি, ঈশ্বর বোধহয় তাকে আরও বেশি করে যন্ত্রণাগুলো চাপিয়ে দিয়ে খুশি হন। আরেকটা কথা জানো তো, অভিমান এমনই একটা শব্দ, ঠিক এক ফোঁটা জলের মতো। সেই এক ফোঁটা জল জমে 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 যখন একটা সমুদ্রে পরিণত হয়, আর সেই সমুদ্রের ঢেউয়ে যখন সব ভাসিয়ে নিয়ে যায়, তখন আর কিছু করার থাকে না। অভিমান ঠিক তেমন, ঠিক তেমনি অভিমানটা এক ফোঁটা জলের মধ্যে সীমাবদ্ধ থাকতেই ভাঙিয়ে নেওয়া উচিত। ঠিক একটা পুকুর বা একটা সমুদ্রে পরিণত হতে দেওয়া একদমই উচিত নয়। ভিডিওতে যে কথাগুলো আমি বললাম, কথাগুলো কাউকে আঘাত দেওয়া বা কাউকে ছোট করার জন্য কিন্তু বলিনি। কথাগুলো আমার মন থেকে মনে আসলো, তাই মন থেকে বললাম, কেউ খারাপভাবে নিও না। আর ভিডিওটি আমি এখানে শেষ করব, ভিডিওটি আর বেশি বড় করব না। আর তোমরা সবাই খুব ভালো থেকো। আর তোমরা নতুন যারা আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো নতুন ভিডিওর জন্য।
কি করছিস তুই? তুই কি করছিস?
আর আমার পুক্কু বুড়োকে সবাই আশীর্বাদ করো, আমি আমার পুক্কু বুড়োকে যেন একটা ভালো মানুষ তৈরি করতে পারি।
কি মারছে রে দেখো, সকালবেলা আমার কি মার মারলো, চাপাস টাপাস করে চড়।
আর কিছু চাই বা না চাই, একটা ভালো মানুষ যেন আমি তৈরি করতে পারি।
ওরে কপাল, ব্যথা পাচ্ছে না?
আর দুষ্টুমিগুলো দেখতে চোখ রেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।
দিয়া ব্যথা পাচ্ছে কিন্তু, ব্যথা পায়।
আর ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তবে লাইক করে দিও, ইচ্ছা হলে কমেন্ট করো, আর যদি একটুও ভালো লেগে থাকে তবে শেয়ার করে দিও।
উফ উফ ব্যথা, উফ উফ দিয়া ব্যথা, উফ দিয়া ব্যথা, প্রীতি দিয়া ব্যথা,
যাই হোক, আজ তবে এইটুকু, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর মন খুলে বাঁচো।
দিয়া ব্যথা।
টাটা বন্ধুরা।